বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে নিরপেক্ষ লোক নাই। যে যত সাধু কথা বলুক, ক্ষমতা পাওয়ার জন্য, ক্ষমতা পাইলে তখন সাধু কথা থাকে না, তখন ক্ষমতার অপব্যবহার করবে, করবে, করবেই। এটা হলো বাস্তব কথা। এতদিন দেখলাম কলেজ, ভার্সিটি, স্কুলে বাদ, কলেজ ভার্সিটিতে শুনতাম বা দেখতাম সবাই মোটামুটি বসবাস করতো, কেউর অধিকার কেউ ক্ষুণ্ণ করতো না। হয়তো হ্যাঁ, যারা সরকার দলীয় বিরোধী দলে তারা একটু চাপে থাকতো, এটা হলো বাস্তব কথা। চাপে থাকতো। এইরকম না যে তারা কলেজেই থাকতে পারবে না বা ভার্সিটিতে থাকতে পারবে না, কিন্তু এখন যে পরিস্থিতি দেখতেছি, মানে এদের পক্ষে যারা ছিল স্যার হইতে আর ছাত্রছাত্রী হইতো, হয়তো শিক্ষকরা বাধা দেওয়ার চেষ্টা করছিল যে এই আন্দোলন না করার বা যাই হোক আর কি, একটু ভুল ছিল দেশ শান্ত রাখার জন্য। কিন্তু এখন যা হইতেছে, এদের পক্ষে থাকলে ওই কলেজে স্যার থাক আর স্টুডেন্ট থাক, যেই থাক, থাকতে পারবে, নাহলে থাকতে পারবে না। তাহলে এটা কেমন স্বাধীনতা? এটা কোন স্বাধীনতা? তার পক্ষে থাকলে সে সাধু। এই আমাদের দেশে এক লোকে বলছিল যে তার পক্ষে থাকলেই হলো বাইতুল মোকাররমের, বাইতুল মসজিদের ইমাম, খতিব, পক্ষে না থাকলেই গাঞ্জাখোর। তাহলে এখন বিষয়টা হয়েছে এরকম হয়ে দাঁড়াইছে, ঠিক আছে? হায় রে দেশের মানুষ, সাধু কথা সবাই বলতে পারে, ক্ষমতা পাইলে তখন যা মন চায় তাই করে। বিবেকরে প্রশ্ন কর, এখনো সময় আছে। বাংলাদেশ সম্ভব না ভালো হওয়া, কিভাবে সম্ভব? এমন ব্যক্তিত্ব আঁকড়ায় ধরার ইচ্ছা থাকলে সবারই, যে আগে বিএনপি ছিল তারাও ছিল ওই রকম, আওয়ামী লীগ করে গেছে এরা ওই রকম ছিল, এখন যারা আসতেছে আরও ভয়ঙ্কর বেশি, মানে এরা চিহ্নই রাখতো না, বিরোধিতা যারা করে তাদের চিহ্নই রাখতো না। কত বড় ভয়ঙ্কর চিন্তা করা যায়। আগে আওয়ামী লীগ বা বিএনপি করে গেছে, কিছু না, হয়তো কিছুটা চাপে ছিল। জুলুমের, বাংলাদেশে এই জুলুমের শেষ কোথায় জানি না। করো দুনিয়াতে আজকে মরে গেলে কালকে দিতে, যে যাই করি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা যদি মুসলমান হয়ে থাকি বিশ্বাস করতে হবে, এর হিসাব ঠিকই দিতে হবে। ক্ষমতার অপব্যবহার তো অনেকের কাছে ভালো লাগবে না, রক্ত গরম, আমার গালি ঠালি দিয়েন না ভাই, আমি হক কথা বললাম এটাই আর কি। ভালো না কেউ, কিন্তু এখন যারা আসছে যে কথাবার্তা বলে আসলে মানার যোগ্য না। আমি সাধারণ মানুষ হিসেবে আমার কলেজও সম্ভব না, ভার্সিটিও সম্ভব না, কিন্তু এই উচিত কথা বলতে নিয়ে শরীরটা একটু কামড়ায়, এ নিয়ে বললাম। কেউ রাগ করেন না, যদি ভালো না লাগে ভিডিও দেখেন না ভাই।